ঈদের ছুটিতে বাড়ি এসে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো যুবকের। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে মুর্শিদাবাদ থানার গুধিয়াপাড়ায়। মৃতের নাম কামাল শেখ। জানা যায়, এদিন সকালে মোটর বাইকে নাকুরতলায় বেগুন বিক্রি করতে যাচ্ছিল কামাল শেখ। তখনই পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় সে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা রাস্তায় পড়ে থাকতে দেখে উদ্ধার করে লালবাগ হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে সেখানে মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Ranitala থানার পিরোজপুরের বাসিন্দা কামাল শেখ হায়দ্রাবাদে গাড়ি চালকের কাজ করে। ঈদ উপলক্ষে বাড়ি ফিরেছিল। বৃহস্পতিবার হায়দ্রাবাদে ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই বেগুন বিক্রি করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো কামাল শেখের। বুধবার সকালে মোটর বাইকে নাকুরতলায় বেগুন বিক্রি করতে যাচ্ছিল কামাল শেখ, আর তখনই মুর্শিদাবাদ থানার গুধিয়া পাড়ায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় সে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা রাস্তায় পড়ে থাকতে দেখে উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়, সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কিসের সঙ্গে ধাক্কা লেগে বাইক দুর্ঘটনা ঘটে তা এখনো জানা যায়নি। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
ছেলেটা ছেলেটা হচ্ছে কামাল শেখ, বাড়ি হচ্ছে পিরোজপুর, থানা রানীতলা। ছেলেটা বাইরে দীর্ঘ আমরা ড্রাইভারই কাজ করে, ড্রাইভার বাইরেই থাকতো, বাইরেই ছিল। এই ঈদের ছুটিতে এসেছিলো বাড়ি। বাড়ি আসার পর নিজেরই ক্ষেতের মানে ওর বাবা আবাদ করে সবজি, তাই সবজি নিয়ে মানে সকালবেলায় সকাল পাঁচটার সময় ও নাকড়তলায় পাইকারি বিক্রি হয় মাল, পাইকারি বিক্রি করে চলে যেত। সেই রাস্তায় গুধিয়া পাড়ি স্কোয়ারে এখানে এসে কিসের সঙ্গে যে অ্যাক্সিডেন্ট হয়েছে কেউ দেখতে পায়নি, রাস্তার ধারে পড়েছিল অবশ্য অতি সকালবেলায়। ওখানকার স্থানীয় লোক তারা তুলে নিয়ে হসপিটাল, পরে আমরা খোঁজ পাই। খোঁজ পাওয়ার পর সেখান থেকে লোকজন আমরা হসপিটালে তাড়াতে হসপিটালে আসতে ওখান থেকে লালবাগ, লালবাগ থেকে ট্রান্সফারে বহরমপুর, বহরমপুর থেকে রেফার লেখে আপনার কলকাতা, কলকাতা রেফার লেখার পরে তো বের করতে করতে মারা গেল সে। আমরা চাচ্ছি সেটার উপযুক্ত একটু একটু তদন্ত হোক, কিসে মারা গেল না গেল, যদি তদন্তটা করতে পারে তাহলে আমরা সঠিক জানতে পারবো। মারাটা তো আমরা বুঝতে পারছি না কিসে কিসে মারা গেল। স্থানীয় লোকজন বলছে যে আমরাও কেউ দেখিনি, তা বলছে কেউ দেখেনি, সেই টাইমে কেউ ছিল না এখানে। বলছে পড়েছিল গাড়ি এক জায়গায়, ও এক জায়গায় পড়েছিল, এটাই দেখেছি আমরা, এছাড়া অন্য কিছু বলতে পারছি না। ছেলেটা আবার উনিটা উনি যে গাড়ি ড্রাইভার গাড়ি চালাতো বাইরে, আবার চলে যেত, কালকেই চলে যেত কালকে। হ্যাঁ, ঈদে বাড়ি টিকিট হয়ে গেছিলো।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।